على آل إبراهيم إنك حميد مجيد। একদিন হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, এই বাড়ি গাড়ি টাকা করে কিছুই হবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতেই হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না সেদিন সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি মনের বেদনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চলো চাতুরি যতই কর জানবে রবে শেষে, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, কাছে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন, করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মোমেন মোমেনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতেই হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে, শুধু একটা সাদা কাফন যাবে তোমার সাথে। আমল ছাড়া সেদিন তোমার কিছুই যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যেদিন তুমি এসেছিলে এই না সাধের ভবে, কেঁদেছিলে তুমি শুধু হেসেছিল সবে। যাবার বেলায় হাসবে তুমি, যাবার বেলায় হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একবার জোরে বলি নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, আলোচনা, আরাধনা, স্তর স্তুতি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমাদের বিভিন্ন গ্রাম থেকে ঈমানওয়ালা, দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই বাপজিদেরকে ছাঁটাই বাছাই করে তিনার একটা রহমতি মজলিসে জান্নাতি বাগানে আনায়ন করে বসিয়ে কিছু সময় কোরআন হাদিসের কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই করুণাময় আল্লাহ তাবারক তাআলার শুকরিয়ার্থে তেনার শেখানো ভাষায় প্রত্যেকে এক বাক্যে একই সাথে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বে যাহা কিছু সৃষ্টি করেছেন কোনো কিছুকেই সৃষ্টি করতেন না, সেই নবী দো জাহানের বাদশা, আরবের দোলাল, মামিনার নয়নের মণি, আকাই নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে অগণিত দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আজকের সভা নির্বাচিত মাননীত যোগ্যতম সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামা ইকরাম, আমন্ত্রিত ওলামা ইকরাম, সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক ভাই ও বাবা জীবন, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা ও ভগিনীগণ, প্রত্যেকে আমার আন্তরিক শ্রদ্ধা সালাম আর একবার আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই মুহতারাম, আমি বক্তব্য শুরু করার আগে আর একটি বার আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যথেষ্ট জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ এবং প্রত্যেকে ঈমানওয়ালা মানুষ, তাই আপনাদেরকে বারবার অনুরোধ করাটা খুব একটা শোভনীয় নয় এবং আপনাদের কাছে বারবার অনুরোধ করা মানেই আমাকে নিজে ছোট মনে করা। তা আপনারা যারা পিছনে বসে আছেন, দেখুন একটু পিছনের দিকটা অনেকটাই ফাঁকা, যারা দাঁড়িয়ে আছেন তাদের বলি ভাই সামনের জায়গাটা বসে পিছনের ভাইরা যারা দাঁড়িয়ে গলা উঁচু করে দেখছেন তাদেরকে একটু দেখার সুযোগ করে দেন, বসার সুযোগ করে দেন। আমি আপনাদেরকে একবার শেষবারের মতো অনুরোধ করছি, আপনারা একটু অনুগ্রহ করে বসে যান, বসে ওদেরকে বসার একটু সুযোগ করে দেন। মাশাআল্লাহ, আমি জানি আপনারা যথেষ্ট ধৈর্য রাখেন এবং আপনারা খুব জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, তা প্রত্যেকে একটু বসে যান, আরেকজনকে বসার সুযোগ করে দিন। মাশাআল্লাহ, হ্যাঁ ওইভাবে বসে আরেকজনকে বসার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। তো ভাই মহতারাম, আমরা আজ এই তেহট্ট মাদ্রাসা প্রাঙ্গণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনী মাহফিলে এসে হাজির হয়েছি, কিছু কোরআন হাদিসের কথা শুনবো এই আশা নিয়ে, ঠিক না ভুল? আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম এবং বিশ্ব নবীজির হাদিস পাক থেকে কিছু আলোচনা শুনবো এই আশা নিয়েই আমরা বাড়ি থেকে বার হয়েছি। কিন্তু সবাই এই আশা নিয়ে হয়তো বার হয়নি, অনেকের উদ্দেশ্য হয়তো আলাদাও থাকতে পারে। অনেকে ভাবছেন হয়তো যে আমি শুনলাম হ্যান্ডবিলে লেখা আছে বাংলাদেশের একটা বক্তা আসছে, তো যাই গিয়ে দেখি বাংলাদেশের বক্তার চেহারা কেমন, সে বলে কেমন। অনেক হয়তো এই উদ্দেশ্য নিয়ে এসেছেন যে তেহট্ট মাদ্রাসায় জালসা হচ্ছে, অনেক মেলা খেলা হবে, সেখানে যাই একটু ধাক্কা ধুক্কিও করে আসি, এমন উদ্দেশ্য অনেকের থাকে, থাকে না থাকে না থাকে। তো আমরা সবাই এক উদ্দেশ্যের মানুষ নই, আর এক উদ্দেশ্য নিয়ে সবাই আসে না, বিভিন্ন জনের বিভিন্ন উদ্দেশ্য থাকে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পবিত্র জবানে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যেমন নিয়ত করে যাবে, যার যেমন নিয়ত হবে, নিয়তের উপরে নির্ভর করবে তার কাজের ফলাফল, ঠিক না বল? আল্লাহর নবী বলেছেন তিনার পবিত্র জবানে। তো এই জন্য আমাদের নিয়তটা ভালো হতে হবে না খারাপ? যে নিয়তে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন রাজি হবেন, যে নিয়ত করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হবেন, সেই নিয়ত করব না করব না? করব ইনশাআল্লাহ। তা আমি আপনাদেরকে বলবো ভাই মাহতারাম, আপনারা অনুগ্রহ করে বিশ্ব নবীজির আদর্শকে বজায় রাখার জন্য, একটা হাদিসকে জিন্দা রাখার জন্য আপনারা প্রত্যেক অনুগ্রহ করে বসে যান, প্রত্যেকে বসে যান ইনশাআল্লাহ। আমাদের কমিটির ভাইরা যথেষ্ট চেষ্টা করছে আপনাদের বসানোর জন্য, এবং যে সমস্ত চটগুলো বিছানো ছিল না সেই জায়গাগুলো পূরণ করছেন, তিনারা চট বিছিয়ে দিচ্ছেন। আপনারা অনুগ্রহ করে নিজ নিজ জায়গা দেখে বসে যাবেন, নিজের দায়িত্বে বসে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে এমন একটা মজমাতে আজকে হাজির করেছেন। আমি আপনাদেরকে বলবো, বক্তব্য আপনারা অবশ্যই শুনবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের।
এই মহা বিরাট বড় একটা পৃথিবী, যে এত বড় একটা পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের কোরআনুল কারীম এই দুনিয়াতে কায়েম হোক, এটা আমরা চাই না? চাই না? চাই। তো কোরআনুল কারীম এই পৃথিবীতে কায়েম হোক আমরা যে চাই, পৃথিবীর বুকে কোরআন কি এমনি এমনি কায়েম হয়ে যাবে? কথা বলুন, হবে? হবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এই দুনিয়ার জগতের উপরে বিভিন্ন এলাকায় বিভিন্ন শহরে গিয়ে তিনাকে মার খেতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে। হয়েছে না হয়নি? হয়েছে। তাহলে এমনি এমনি কোরআন প্রতিষ্ঠিত হয়নি। হয়েছে নাকি? হয়নি। আজকে আপনারা যে দেখছেন আপনাদের পরিশ্রমের ফসল আপনাদের চোখের সামনে আজকে উপস্থিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পবিত্র জবানে বলেছেন, এই পৃথিবী থেকে মানুষ চলে যাওয়ার পরে দুই শ্রেণীর মানুষ তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। এক শ্রেণীর মানুষ হলো